কথায় আছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। আর্জেন্টিনার সমর্থকদের জন্য পৌষ মাস হলো ব্রাজিলের সমর্থকদের জন্য সর্বনাশ। তাদের ঘরের মাঠেই তৈরি হচ্ছে আর্জেন্টাইন ভয়ঙ্কর এক স্ট্রাইকার। এ যেন ঘরের শত্রু বিভীষণ। ব্রাজিলের পালমেরাসে তৈরি হচ্ছেন এই স্ট্রাইকার। ইতিমধ্যে 42 ম্যাচ খেলে করেছেন 15টি গোল, সাথে 42 অ্যাসিস্ট। স্কোরার হিসেবে ভীষণ দক্ষ তিনি, সাথে গোল করাতেও। নামটা লোপেজ। একে তো আর্জেন্টিনা আছে সুপার ফর্মে, লাউতারো মার্টিনেজ, আলভারেজ দুই ত্রয়ী আর্জেন্টিনার জার্সিতে নিজেদেরকে মেলে ধরছেন, একের পর এক গোল করে আর্জেন্টিনাকে সহায়তা করছেন। আর তখনই আরও একজন স্ট্রাইকারের আবির্ভাব হলো আর্জেন্টিনা জাতীয় দলে। স্কালোনিকে এজন্যই মাস্টার মাইন্ড বলা হয়। ব্রাজিল থেকে খুঁজে নিয়ে এসেছেন স্ট্রাইকারকে, এ যেন প্রতিপক্ষের ঘর থেকে শত্রু বাগিয়ে আনার মতো। এমনিতেই পারফরমেন্সের বিচারে আর্জেন্টিনার ধারে কাছেও নেই ব্রাজিল। সেই ব্রাজিলের ঘরের মাঠ থেকে এবার ছিনিয়ে আনলো আরও একজন স্ট্রাইকার। এ যেন এক প্রকার ছেলে খেলা করলো ব্রাজিলকে নিয়ে। লাউতারো মার্টিনেজ আলভারেজদের উপস্থিতিতে শেষ দেখায় এক হালি গোল হজম করেছিল ব্রাজিল। এবার যদি আর্জেন্টিনার হয়ে একাদশে নামিয়ে দেওয়া হয় লোপেজকে, ভাবুন তো ব্যাপারটা কেমন হতে পারে, সে এক ভিন্ন আলাপ। তবে স্কালোনি সোনা চিনতে ভুল করেন না। এবার লোপেজকে নিয়ে সেই কথার প্রমাণ রাখলেন আরও একবার। এখন আর্জেন্টিনার আক্রমণে যেন এক প্রকার তাণ্ডব। লাউতারো আলভারেজদের সঙ্গে লোপেজের মিলন হবে প্রতিপক্ষের জন্য দারুণ মাথা ব্যথার কারণ। প্রতিটা পাস, প্রতিটা ড্রিবল, প্রতিটা শট যেন ঘরের বাইরে কাঁপন ধরিয়ে দিবে। স্কালোনির মস্তিষ্ককে যেন football মাঠে অবতীর্ণ করে আনা হয়েছে। সঠিক সময়ে সঠিক খেলোয়াড়, সঠিক পরিকল্পনা। ব্রাজিলিয়ান ডিফেন্স কি জানে এই নতুন শক্তির মুখোমুখি হলে তাদের জন্য কি অপেক্ষা করছে? আর্জেন্টিনার ত্রয়ী এখন শুধু নাম নয়, এক প্রকার ফুটবলের যুদ্ধ সঙ্গ। একসময় আর্জেন্টিনার জাতীয় দলে স্ট্রাইকার সংকট ছিল, এখন সেখানেই পরিপূর্ণ। লাউতারো মার্টিনেজ অনেক আগ থেকেই ভালো করছিলেন, তার সাথে যুক্ত হয়েছিল আলভারেজ। এবার সর্বশেষ সংযোজন লোপেজ। যেন ভবিষ্যতে কোনো সংকট তৈরি না হয় এর জন্য আগেভাগেই জাতীয় দলের টিকিট দিয়ে দিয়েছেন কোচ স্কালোনি। এখন যেন রীতিমতো আর্জেন্টিনা জাতীয় দলের তারকার ছড়াছড়ি। সব মিলিয়ে দেখা যাক এই স্ট্রাইকার কেমন পারফর্ম করে জাতীয় দলের হয়ে। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুটি ম্যাচে একাদশে দেখা যেতে পারে এই নয়া তারকা ফুটবলারকে। দেখা যাক আকাশি নীল জার্সিতে কতটা পারফর্ম করতে পারেন এই নয়া তারকা। Ahmed Hasnain Khan, team sports.